কিন্তু মিজানের পাল্লায় বড় ভারী, মিজানের পাল্লায় বড় ওজন। ওই দুইটা বাক্য কি বাবা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইমাম বুখারী, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, বুখারী শরীফ শেষ করছে কি দিয়া বাবা? তসবির হাদিস দিয়া। বলেন, কিসের হাদিস? তাসবির হাদিস। মানে জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর গুণগান গাওয়া। বলেন না সুবহানাল্লাহ। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। দোস্ত, তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হও আর যদি আল্লাহকে হারাও, তোমার কপাল ফুটছে। আর যদি তোমার এক ডিসিম জায়গা নাই, কিন্তু আল্লাহকে তুমি পাইয়া গেছ, তুমি হইল শাহেনশাহে দু জাহান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সর্বশেষ নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা কি জানেননি? আমার সাথে পড়েন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটা যখন নাজিল হইছে, হযরতে ওমর খুশি, হযরতে ওসমান খুশি, হযরতে আলী খুশি, সমস্ত সাহাবীরা খুশি। সূরার অর্থ কি জানেননি বাবা? আল্লাহ নবীরে বলে, নবী, যখন মক্কা বিজয় হয়ে গেল, দলে দলে দেখবেন মানুষ ইসলামের পতাকা তলে ঢুকবে। এটা খুশির হাদিস না বেজারের হাদিস বলেন? কিন্তু আবু বকর বুড়া মিয়া কান্দে, কিরে আবু বকর, কিছু বুঝোস না, তুই কা কান্দস? কয়, তোরা বুঝি বুঝোস না রে, যেই দ্বীনের প্রচার প্রসারের জন্য মহান আল্লাহ তার নবীকে পাঠাইছে, ওই দ্বীন যখন পূর্ণাঙ্গ হয়ে গেছে, নবীরে আল্লাহ আর দুনিয়াতে রাখবে না, আল্লাহ নবীরে আল্লাহর কাছে নিয়ে যাবে। তোরা সূরার কি মর্ম বুঝছস, কি ব্যাখ্যা বুঝছস? কয়, আসলেও তো এই সূরাতে আল্লাহ নবীরে সবক দেয়, নবী আর যুদ্ধ করা লাগবে না, দাওয়াত দেওয়া লাগবে না, এখন শেষ বয়সে চলে আসছেন, কি করবেন জানেননি? আল্লাহর নবীরে আল্লাহ সবক দেয়, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনার রবের পবিত্রতার তাসবিহ এবং আপনার রবের প্রশংসার তাসবিহ আপনি পড়েন।
পড়েন না, পড়েন, পড়েন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হইল রবের পবিত্রতার তাসবিহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রবের প্রশংসার তাসবিহ পড়েন, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। রবের বড়ত্বের তাসবিহ পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রবের একাত্মবাদের তাসবিহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই তসবিগুলার এক একটা তসবি যখন মিজানের পাল্লায় দেওয়া হবে, আপনার আমার গুনার বিনিময়ে এই তাসবির পাল্লা ভারী হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সর্বসময়ে আল্লাহর জিকিরের জিন্দেগি গড়ব, ফিকিরের জিন্দেগি গড়ব। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।